ওনারা কিভাবে, এ মুসলিম বাড়ির ছেলে দাড়ি টুপি আছে, ও আদিবাসীর কথা কেন বলবে, ও হিন্দুর কথা কেন বলবে, ও খ্রিস্টানের কথা কেন বলবে, ও তো শুধু মুসলমানের কথা বলবে। দেখুন, আমি রাজনীতি করতে এসেছি, কোনো ধর্মকে প্রমোট করতে আসিনি। আমি রাজনীতি করতে এসেছি, রাজনীতি দলটা আমাদের তৈরি হয়েছে কি, যারা বঞ্চিত সমাজের মানুষ তাদের হয়ে কথা বলবো। শুধুমাত্র পিছড়ে বর্গের নয়, এমনও আছে যারা ব্রাহ্মণ সমাজের মানুষ, যারা আর্থিকভাবে দুর্বল, তাদের দেখভালের জন্য আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে, তাদের হয়ে গলা ফাটাচ্ছে আইএসএফ। এটাই ওদের মাথা ব্যথা হয়ে দাঁড়াচ্ছে। যেমন ভাবে হোক, যেমন করে হোক এদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে এদেরকে যত সমাজ থেকে অচ্যুত করা যায় সে চেষ্টা চালাচ্ছে, অপচেষ্টা চালাচ্ছে। তবে বাংলার মানুষ বুঝতে পারছে আসল কারা লড়াইয়ে আছে না কোন জায়গায় কে আছে সেটা বুঝতে পারছে। কিন্তু আপনার আমার থেকে তো মাকে, আপনার আমার মাকে তো পাঁচশো টাকা করে দিচ্ছে, তাহলে আন্দোলন করছে কেন? পাঁচশো টাকা দিয়ে ভুলিয়ে দিচ্ছে। আমার কাছে ডেটা আছে, যারা দলিত আদিবাসী শ্রেণীর মানুষজন আছেন তাদের জন্য সিট রিজার্ভ থাকে। এসটি কমিউনিটির যারা আছেন বা এসসি কমিউনিটির যারা আছেন তাদের জন্য সিট রিজার্ভ থাকে। আমার কাছে ডেটা আছে, যারা আদিবাসী নয়, আদিবাসী কোটাতে তাদের চাকরি হচ্ছে, কেন হবে? এ কথা বলেছিলাম পশ্চিমবাংলার বিধানসভাতে। আমার উপরে এত রাগ হওয়ার কারণ আছে। আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে, একটা অ্যামেন্ডমেন্ট করলো, নতুন বিলের সংশোধনী করলেন, তখন আমি কিছু কোশ্চেন রেখেছিলাম। বিলটা কি করেছে এনেছিলেন যে অ্যামেন্ডমেন্ট সংশোধনী বিলটা, কোনো অবৈধ বা মিথ্যা বা কোনো ফেক এসটি এসসি সার্টিফিকেট, হয়তো কারো এসটি এসসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তাকে আরো নব্বই দিন সরকার টাইম দেবে, ওই নব্বই দিনের মধ্যে রিঅ্যাপ্লিকেশন করতে পারে। যারা এসসি এসটি কমিউনিটির আছে একটু ভালো করে বুঝুন। এখন আমি যদি ডুপ্লিকেট করি, আমি এসসি হতে চাই সার্টিফিকেটে বাই সার্টিফিকেট, আমি যদি ডুপ্লিকেট বাই সার্টিফিকেটে এসটি হতে চাই, তাহলে আমার কাগজপত্র এই ভুল থাকবে তো? যারা বংশ পরম্পরা এসটি এসসি তাদের কাগজে ভুল হবে না। কিন্তু সরকার নব্বই দিন টাইম দিচ্ছে, কারো যদি সার্টিফিকেট ধরা পড়ে সে নতুন রিঅ্যাপ্লিকেশনের জন্য আরো নব্বই দিন টাইম পাচ্ছে। এই মর্মে একটা বিল নিয়ে এসেছিল বিধানসভার মধ্যে। মানে সরকার আবার সুযোগ দিচ্ছে, তুমি চুরি করেছো, তোমার চুরি ধরা পড়েছে, তোমাকে নব্বই দিন টাইম দিচ্ছি, এসটি এসসি কোটায় চুরি করতে গেলে ভালো করে পোক্ত হয়ে চুরি করো। এর বিরোধিতা বিধানসভায় করেছি, আমি এভাবেই বলেছি ওখানে, আমি এভাবেই ওখানে বলেছি, মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, যারা এসটি এসসি সার্টিফিকেট ফেক করে চাকরি টাকরি নিচ্ছে কতজনকে ধরা ফের ধরেছেন আপনারা, কতজনকে ধরেছেন আর কতজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছেন? অনেকে তার বক্তব্যতে অনেক প্রশ্ন করেছিল, মন্ত্রী মহাশয় ম্যাক্সিমাম সবারই উত্তর দিয়েছে, শুধুমাত্র আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার একজন গিয়েছিল, তার উত্তর না দিয়ে তিনি বক্তব্য শেষ করে দিয়েছিলেন। এই জন্যই ভয় পায় আমাদেরকে।
আমি একটা জিনিস ভেবে পাই না, যেভাবে বুথে বুথে পাড়াতে পাড়াতে গিয়ে আমাদের নামে মিথ্যাচার করছে, আমাদের নামে না মিথ্যাচার করে মানুষের অধিকারটা যদি বুঝিয়ে দিত তাহলে আমাদের নামে মিথ্যাচার করতেও তাদের লাগতো না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন বেশিরভাগ কি কাজের সাথে যুক্ত? কিছু গার্মেন্টস শিল্পের সাথে, মানে তাই তো নাকি এখানে? হ্যাঁ, জরির কাজের সাথে বেশি যুক্ত। আপনারা বলুন, দর্জির কাজ, জরির কাজ বা দর্জির কাজ ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। রাজ্যের যিনি মন্ত্রী আছেন বা মুখ্যমন্ত্রীর এমন কোনো পলিসি নিয়ে এসেছে এই দর্জি কাজের সমস্যাকে সমাধান করার জন্য, বা দর্জির যে সমস্যা চলছে সমাধান করার জন্য? আমি শুধু গঙ্গার এপারের ওপারে দুটো পাড়ের কথা বলছি, প্রায় পনেরো লক্ষের অধিক মানুষ দর্জি কাজের সাথে যুক্ত আছে। তারা যে সমস্যা আছে সমাধানের জন্য কোনো রাস্তা বার করছে না। কি দেখলাম, বিভিন্ন বাজারে মাঝে মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। হাওড়া মঙ্গলহাটে লাগিয়ে দিয়েছিল, লাগিয়ে দেওয়ার পরে মমতা ব্যানার্জি কি ঘোষণা করলেন যে সবাইকে জায়গা দিচ্ছি, সাঁতরাগাছিতে উঠে যাও। এটা একটা দীর্ঘদিনের লড়াই চলছে। ওখানে হাওড়া শহরে প্রমোটিং এর জন্য তৃণমূলেদের কাছে আর কোনো জায়গা নাই, সব খেয়ে নিয়েছে, বাকি আছে শুধু মঙ্গলাহাট, ওটা খেতে বাকি আছে। সে একটা চক্রান্ত করেছিল। আমি পৌঁছেছিলাম আমাদের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে, ওখানে গিয়ে বলে এসেছিলাম যে যে জায়গায় ব্যবসা করছে এক সপ্তাহের মধ্যে ওখানে না ব্যবসা করতে দিলে আমরা বুঝে নেব। আপনারা জানেন বাধ্য হয়েছে। এবং যে কি শান্তি প্রসাদ না কি নাম আছে ওনার, কি শান্তি কি নাম আছে ওনার, ওনাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে এই আইএসএফ এর একজন বিধায়কের জন্যই। কারণ তার নাম নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম এবং স্পিকার স্যারের মাধ্যমে জানিয়েছিলাম যে পুজোর সময় আসছে, এই সময় ব্যবসার সময়, যদি এগুলো বন্ধ থাকে এরা যাবে কোথায়? এবং যে মেন কালপিট তার কথা বলেছিলাম। এখন ব্যবসা চলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে নয়। আপনারা যদি না সচেতন হন, এই দু চারবার বলবো হয়তো শুনতে পারে খুব বেশি হয়ে, তারপরে দেখবে কি আপনারা তো সজাগ হচ্ছেন না, লক্ষ্যে তারা পৌঁছে যাবে তাদের লক্ষ্যে। সময় এসেছে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার অধিকার আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না তার আওয়াজ তুলতে হবে। তো আমাদের আজকে সংবর্ধিত করা হবে আমাদের পক্ষ থেকে শেষ বক্তব্য শেষে। আজকের এই দিনে দাঁড়িয়ে এটা বাজার, ভিন্ন ধর্মের জাতের বর্ণের মানুষ এসেছেন। আইএসএফ অ্যাকচুয়াল কি চায় আপনাদের একটু জানা দরকার। মুসলিম এলাকাতে গিয়ে বলছে যেখানে মুসলিম সমাজের মানুষ বেশি বসবাস করে আইএসএফ বিজেপির দালাল, যেখানে আমাদের দলিত আদিবাসী হিন্দু সমাজের ভাইরা বেশিরভাগ থাকে সেখানে আইএসএফ মুসলমানদের দল।
তৃণমূল এটা সুকৌশলে প্রচার করছে, কিন্তু আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্যটা কি? ক্ষমতা দখল করা, প্রধান হওয়া, এমপি হওয়া, এমএলএ হওয়া, মুখ্যমন্ত্রী হওয়া, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। আইএসএফ এর লক্ষ্যটা হচ্ছে গতানুগতিক যে সিস্টেমটা চলছে, পাঁচশো হাজারের নামে যে শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার হাত থেকে মুক্তি দিতে হবে সমাজ ব্যবস্থাকে। আইএসএফ এর লক্ষ্যটা হচ্ছে সমাজ ব্যবস্থার পরিবর্তন করা। আইএসএফ মেল যে টার্গেট নিয়ে চলছে সেটা আপনি মানুষ, আপনার অধিকারটাকে আপনাকে জানিয়ে দেওয়া। সেই লক্ষ্যে আছি বলেই ভিন্ন অনেক রাজনৈতিক দল থাকার পরেও দেখুন মারধর, কেস কাবাডি, প্রেশার সবই আইএসএফ এর উপরে আসছে কেন? আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাজার ভিন্ন ধর্মের মানুষ আছে, এসটি এসসি সমাজের মানুষেরাও আছে। আসবার সময় দেখলাম অনেকে এসেছেন, একজন হাত তুলে বলুন তো, prevention of nineteen eighty nine S T S C atrocities act একটা আইন আছে, এই সম্পর্কে জানেন? অ্যাক্ট আছে, কেউ আছে এখানে? আর এসটি সমাজের এসটি সমাজের অনেকে আছেন এখানে, দেখতে পাওয়া যাচ্ছে। এই আইনটা জানেন আছে? বাজারের মাইক লাগানো আছে, কোনো এসটি এসসি ভাই যদি এই আইন সম্পর্কে জেনে থাকেন আমাকে এসে বলবেন। আমি এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, অন্তত জগৎবল্লভপুর এলাকার একটা মানুষকে বারো বছরে তার আইন সম্পর্কে জানিয়েছে। না, জানানো হয়নি। জানালে তো লস তাদের, জানালে প্রোগ্রাম মিটিং মিছিলে ভিড় করাতে পারবে না। আইনে অনেক বিস্তারিত আছে, আমার কাছেও কপি আছে, আমাদের লক্ষ্মীদার কাছেও কপি আছে, মাস্টার সাহেবদের কাছে আছে, চাইলে আপনাদেরকে পিডিএফ দিয়ে দিতে পারবো। সময় স্বল্প, সন্ধ্যা হয়ে এসছে, আমি বিভিন্ন বিষয়ে বলবো বলে জাস্ট আমি বলে বেরিয়ে যাচ্ছি। Prevention of nineteen eighty nine S T S C atrocities অ্যাক্টটা কি? দলিত আদিবাসী ভাইদের জন্য স্পেশাল আইন তৈরি করা হয়েছে। অনেক কিছু ফ্যাসিলিটিস আছে ওর মধ্যে, জাস্ট আমি একটা বললে বুঝতে পারবেন। আমার দলিত আদিবাসী ভাইদের যখন আইনের প্রয়োজন হয়, ওই আইনের বলে বিনামূল্যে সরকারকে উকিল বা অ্যাডভোকেট প্রোভাইড করতে হবে। আমার একটা আদিবাসী দলিত ভাই বলুক এই আইন সম্পর্কে তারা জানে, কেন জানানো হয় না? কোনো একটা প্রয়োজনে যদি উকিলের দরকার হয়, আমরা উকিলের পরিবর্তে কোথায় যাচ্ছি? লোকাল তৃণমূলের পার্টি অফিসে যাচ্ছি, যে দাদা কি জ্যাঠা কি কাকা কি চাচা, আমার এই সমস্যাটা হয়েছে একটু দেখে দিন তো। সেই জ্যাঠা আর সেই চাচা কি করলো, বলে ঠিক আছে তো দেখে দেবো। গিয়ে ওর বলে ঠিক আছে তো দেখে দেবো, পরে তোর সাথে কথা বলছি। ঘটনাচক্রে রবিবারে তাদের একটা মিটিং আছে, ও কাকা জ্যাঠা ফোন করে বলে তুই অমুক কাজের জন্য এসেছিলিস তো? বলবে হ্যাঁ আমি এসেছিলাম। ঠিক আছে রবিবারে আমাদের দাদা দিদি ওই জায়গায় প্রোগ্রাম করতে এসছে, তুই একটু চলে আসিস তো। এ বেটা ভাবছে আমার সমস্যা আমি পড়েছি, যদি না যাই সমাধান হবে না, তাহলে সমাধান তো করবে না, উল্টে আপনাকে দিয়ে ভিড় বাড়াবে প্রোগ্রামে।
যদি আপনি আইনটা জানতেন তাহলে আপনার আইনের প্রয়োজন হয়েছে লিগ্যাল সেলে চলে যেতেন একদম ডিস্ট্রিক্টের, সেখান থেকে আপনি বিনামূল্যে, আপনি এসটি আপনি এসসি বিনামূল্যে উকিল ধরতেন, সরকার টাকা দিত, আপনি সমাধান করে বাড়িতে চলে আসতেন। কোনো প্রয়োজন হলে আইনের দ্বারস্থ হবেন, কোনো নেতার পার্টি অফিসে যাওয়ার প্রয়োজন হতো না। এটা ওরা জানাতে চাইবে না। আর এটা আমরা জানাই বলি আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে, এটা জানাই বলি আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। আমি ছুটে চলে গেছিলাম চোপড়াতে, কেন? সেখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেমেছিল, ঘটনাচক্রে তারা আদিবাসী সমাজের মানুষজন ছিলেন, মারধর করেছিল, বাড়িঘরদর ভেঙে দিয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল, বাচ্চাদের বই সমেত নিয়ে চলে গিয়েছিল। দুই দিন তারা খায়নি। তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছিলাম। আপনারা জানেন এই সরকারের আমলে যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতি, আর যেখানেই দুর্নীতি তৃণমূলের উপস্থিতি। যেমন ওয়াকা প্রপার্টি দুর্নীতি হয়েছে, একইভাবে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটাকে দেবত্ব সম্পত্তি বলে, যার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সেবায়েত, সম্ভবত তাদেরকে সেবায়েত বলে। তো আজকে এই সরকারের আমলে সেটাও লুট হয়ে যাচ্ছে, যেটা হস্তান্তরযোগ্য নয় দেবত্ব সম্পত্তি। যখন সেই সম্পত্তি হস্তান্তর হচ্ছে কেন, তার সেই বিষয়ে যখন আমরা কথা বলছি, বিধানসভার মধ্যে ঢুকে যখন এসটি এসসিদের অধিকারের কথা বলছি, ফেক এসটি এসসিরা যারা নন এসটি এসসি এসটি এসসি কোটাতে কেন চাকরি করবে তার বিরোধিতা যখন করছি, যখন উত্তর দিতে পারছে না, দলিত আদিবাসীদের হয়ে কখন কথা বলছি উত্তর দিতে পারছে না, তখন এরা কি বলছে? আইএসএফ মুসলমানদের দল, নওশাদ সিদ্দিকী মাথায় দাঁড়িয়ে টুপি দাঁড়িয়ে নিয়ে পাঞ্জাবি পরে ঘুরছে, ওটা মুসলমানদের দল, ওর কাছে তোরা যাবি না। যখন ছুটে চলে যাচ্ছে আনিসের বাড়িতে, আনিসের কথা নিয়ে যখন বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছি, ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব আপনার, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের, আনিসকে হত্যা করলো কারা করলো তারা এখনো ডিসক্লোজ করছেন না কেন পাবলিক ডোমিনে? উত্তর দিতে পারছে না। যখন বলছি যে ওয়াকফ প্রপার্টি কত বিঘা উদ্ধার করতে পেরেছেন আপনার আমলে তার ডেটা দিন, আর আপনার আমলে কত বিঘে বেহাত হয়েছে সে কথাও বলুন, উত্তর দিতে পারছে না। তখনই কি করছে? আর সাথে সাথে এটাও বলবো।